যারা সেরা স্বাদের আম এবং প্রচুর মিষ্টি আম প্রতি বছর খেতে চান, আজকের ভিডিওটি আপনার জন্য। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আমাদের মধ্যে সবারই প্রবণতা আছে যাদের আমের গাছগুলো বেশিভাবে সংগ্রহ করার সুযোগ আছে যে আমরা সিজনটা কিভাবে প্রলং করতে পারি, শুরু থেকে শুরু করে একবারে সিজন যত লেট করা যায়। তো আজকে আমি আপনাদের নিয়ে এসেছি যে সবার আগে আমি যে আমগুলো হারভেস্ট করতে পারি, স্বাদ নিতে পারি, ওই আমের কাছে দুটি জাত দেখাবো আজকে আপনাদের। এই দুটি জাত আমরা আমার বাগানে সবসময়ই সবার আগে হারভেস্ট করছি। আজকে নিয়ে আসলাম আপনাদের থাইল্যান্ডের বিখ্যাত জাত এনডিএম ফোর। এই যে ভিউয়ার্স, এনডিএম ফোর আপনারা দেখেছেন, এর আগেও আমরা অনেকগুলা রিভিউ চ্যানেলে আছে এবং এই রিভিউগুলাতে আমরা দেখিয়েছি যে জানুয়ারি মাসেও আমরা হারভেস্ট করে রিভিউ দিয়েছি, এপ্রিল মাসেও আমরা হারভেস্ট করে রিভিউ দিয়েছি, অক্টোবর মাসেও হারভেস্ট করে আমরা রিভিউ দিয়েছি। এই যে দেখেন, বেশ অনেকগুলো মুকুল কিন্তু চলে এসেছে চতুর্দিকে। এনডিএম ফোরের প্রত্যেকটি ডালে ডালে মুকুল আসতেছে, তবে কিছু ডাল থেকে যাবে যেই ডালগুলাতে মুকুল আসবে না, ওই ডালগুলাতে আবার অসময়ে মুকুল আসবে, যেটা আমরা পরে হারভেস্ট করতে পারবো। এই এনডিএম ফোরের আজকে থেকে যে বেশ কিছুদিন আগে মুকুলগুলো আসছে, যেগুলো অলরেডি গুটি বেঁধে গেছে, ওই মুকুলগুলোর ফল আমি আশা করতেছি এবারও এপ্রিল মাসে আমরা হারভেস্ট করতে পারবো। তো আর এই যে নতুন যে মুকুলগুলো আসতেছে, এগুলো আমার ধারণা আমরা মে জুনে হারভেস্ট করতে পারবো। আর দেখা যাবে মে জুনের দিকে আবার একটা ধাপ মুকুল আসবে, এখন যে ডালগুলোতে মুকুল আসবে না। তো এনডিএম ফোরের স্বাদের কথা আপনাদের কি বলবো, আপনারা অলরেডি সবাই অবগত আছেন। তারপরেও এটা আমি বিভিন্ন সিজনে বিশ থেকে চব্বিশ পর্যন্ত ব্রিক্স পেয়েছি এবং বেশ স্বাদ। আর এনডিএম ফোর এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না যে অনেকের প্রিয় একটি জাত এবং থাইল্যান্ডের এটা অন্যতম সেরা একটি জাত। এবারের আমাদের যে আবহাওয়া চলতেছে, বর্তমান শীতের কাল শুরু হয়ে গেছে এবং আমরা কিন্তু বেশ এখনই আর কি মুকুল বেরোয়ার যে উপযুক্ত সময় আমরা এটা দেখতেছি, যে আবহাওয়াতেও আমরা এটা পাচ্ছি যে শীতের কোল্ড অ্যান্ড ড্রাই ওয়েদার, যেটা মুকুলের জন্য খুব সহায়ক। আমাদের এখানে কিন্তু বেশ শীত পড়তেছে, শহর এলাকা হওয়াতেও। এখন আমাদের যেরকম শীত পড়েছে, গত বছর পুরো সিজনও এতটা শীত পড়ে নাই। আমি আশা করতেছি যে আল্লাহর রহমতে এবার হয়তো আমরা বেশ অনেক গাছেই মুকুলের দেখা পাবো এবং আপনাদের নিয়ে আমরা ফলনও হারভেস্ট করবো ইনশাল্লাহ। বলতে বলতে ভিউয়ার্স আমরা চলে আসলাম। এটা হচ্ছে আমাদের অজানা একটি জাত, যেটার ব্রিক্স আমরা পেয়েছিলাম টোয়েন্টি সেভেন, এবং এটা কিন্তু আমি সবার আগে হারভেস্ট করি। এটাও আমরা এপ্রিলেই হারভেস্ট করি। যে মুকুল বের হয়েছে এবং এটার কিছু আর্লি ব্লুম হয়েছিল, ওইগুলা দেখাচ্ছে আপনাকে আপনাদের। ওগুলো আবার বেশ বড় হয়ে গেছে গুটি। এই যে দেখেন, ওই যে ভিতরে আরও আছে, এই যে এইসবে এরকম চার পাঁচটা মুকুল আছে যেগুলার গুটি বেশ আগে বের হয়েছে। আর এদিক দিয়ে এখন সবগুলো ডালে ডালেই আমরা মুকুল দেখা পেতে যাচ্ছি। এই যে এদিক দিয়ে বের হচ্ছে এবং উপরেও আস্তে আস্তে সব ডালেই মুকুল বের হওয়ার প্রস্তুতি অলরেডি চলে আসছে। এই যে, তো এটা দাশেরির একটা স্ট্রেন। এই দাশেরির জাতটি আমি আমার বাগানে দেখতেছি যে প্রতি বছরই ফল আসে, কোনো মিস নাই আর কি। এই নিয়ে কিন্তু এই নিয়ে এই জাতটি টানা চতুর্থতম বছরে ফলন দিল। আর বলে রাখি আপনাদের, আমি এখানে কোনো ফার্টিলাইজার ম্যানেজমেন্ট কিছুই করি নাই। মাটির মধ্যে গাছ আছে এবং এই জাতের বৈশিষ্ট্য অনুযায়ী এই গাছটি ফলন দিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। এবং এনডিএম ফোর এবং এই যে জাতটি, এই জাতটি দুইটাই বেশ আর কি প্রোডাক্টিভ, প্রতি বছর ফলন দেয়, প্রচুর মিষ্টি আম, খেতে খুব স্বাদ, কোনো রকমের ফাইবার নাই আর কি। একজন আম প্রেমিকের জন্যে একটা কমপ্লিট ট্রিট, যা চায় আর কি একজন আম প্রেমিক। তো ভিউয়ার্স, আমাদের নতুন সিজন আপনাদের অনেক ধৈর্য নিয়ে অনেকগুলো ভিডিও আসবে, দেখতে হবে। নতুন সিজনে আপনাদের স্বাগতম। আশা করতেছি আপনাদের মন ভরে যাবে এরকম ভিডিও এবং এরকম তথ্য এবং এত চমৎকার চমৎকার জাত নিয়ে আপনাদের সামনে হাজির হব, আপনারা যা কল্পনাও করতে পারেননি। Mango Men Bangladesh এর পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।